এক মিনিটের জন্য নেইমার পেয়েছেন তিরিশ কোটি টাকা। দুই হাজার তেইশ সালে ইউরোপ অধ্যায় শেষ হয় নেইমারের। পিএসজি থেকে বিশাল অঙ্কে দলে এই ব্রাজিলিয়ান তারকাকে দলে ভেড়ায় সৌদি আরবের ক্লাব আল হিলাল। এরপর পেরিয়ে গেছে আঠারো মাস। ইনজুরির কারণে এত লম্বা সময়ে সৌদি ক্লাবের হয়ে মাত্র সাতটি ম্যাচে মাঠে নামেন নেইমার। দুই হাজার চব্বিশ সালে বলতে গেলে পুরোটা সময় মাঠের বাইরে ছিলেন নেইমার। আল হিলালের হয়ে মাত্র দুটি ম্যাচে মাঠে নেমেছিলেন তিনি। বদলি হিসেবে মাঠে নেমে খেলেছেন মোটে বিয়াল্লিশ মিনিটে। আর এই বিয়াল্লিশ মিনিটে খেলেই নেইমার যে পরিমাণ অর্থ পেয়েছেন তা জানলে যে কারো চোখ কপালে উঠতে বাধ্য। নেইমার ইনজুরিতে পড়লেও তাকে বেতন দেওয়া তো আর বন্ধ করতে পারেনি আল হিলাল, তাহলে যে চুক্তির খেলাপ হয়ে যেত। ফ্রান্সের সংবাদ মাধ্যম ফুট মেরকাটোর তথ্য অনুযায়ী গত বছর বিয়াল্লিশ মিনিট খেলেই দশ কোটি দশ লাখ ইউরো আয় করেছেন নেইমার। তার মানে প্রতি মিনিট মাঠে থাকার জন্য নেইমার পেয়েছেন প্রায় চব্বিশ লাখ ইউরো, বাংলাদেশি মুদ্রায় যা ত্রিশ কোটি টাকার উপরে। হিসাবটা যদি সেকেন্ডে করা হয় তাহলে আল হিলালের হয়ে এক সেকেন্ডের জন্য পঞ্চাশ লাখ টাকার বেশি করে পেয়েছেন ব্রাজিলিয়ান তারকা। এসিএল চোটের কারণে বর্তমানেও পর্যন্ত মাঠের বাইরে আছেন নেইমার। শোনা যাচ্ছে নেইমারের সঙ্গে চুক্তি আর নবায়ন করবে না আল হিলাল। তবে ক্লাব তার সঙ্গে চুক্তি নবায়ন না করলে নেইমার কোথায় যাবেন তা এখনও স্পষ্ট নয়। Moumita Tonni, GBC TV, Dhaka.